নমস্কার বন্ধুরা, মা অন্নপূর্ণা রান্নাঘরের তরফ থেকে শুভ দুপুর। তো বন্ধুরা, আজকের রেসিপি হচ্ছে রাধুনী রুই। তো এই রাধুনী রুই করতে গেলে কী কী উপকরণ লাগে তা আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, রাধুনী রুই করতে গেলে ফার্স্ট উপকরণ লাগবে হচ্ছে আপনার, এটা হচ্ছে রাঁধুনি। রাঁধুনিটা কিন্তু অনেকটা লাগবে, প্রায় 1.5 চামচ মতন রাঁধুনি দিতে হবে। আচ্ছা, তার সাথে দিতে হবে গোটা ধনে এবং গোটা জিরে, তার সাথে শুকনো লঙ্কা দুটো। এবার এটাকে গরম জলে ভিজিয়ে রাখতে হবে প্রায় 20 মিনিট মতন। এই মশলাটার এইটাই হচ্ছে বেস্ট উপকরণ। এটা নিরামিষ রান্না, কিন্তু মাছের হলো হবে কি নিরামিষ, অসাধারণ টেস্ট হবে। রবি ঠাকুরের রাঁধুনি, এটা হচ্ছে রবি ঠাকুরের রান্নার টিপস, এটা হচ্ছে রাধুনী রুই। তো বন্ধুরা, এটা 15 মিনিট ভিজিয়ে রাখা হোক। তো বন্ধুরা, এখানে আছে 8 পিস রুই মাছ। এটাকে হলুদ, একটু লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে 15 মিনিট ধরে রেখে দেওয়া হয়েছিল। তো এবার এটাকে কড়া করে ভাজতে হবে। তো শুরু করা হোক। প্যান বসানো হয়েছে, এবার তেলটা দিচ্ছি। তেলটা দিয়ে এবার আগুনটাকে ধরিয়ে দিতে হবে। তো বন্ধুরা, এই যে টমেটো কুচি, কাঁচা লঙ্কা, হলুদ আর হচ্ছে নুন, এই হচ্ছে উপকরণ। তার মানে আপনার লাগলো হচ্ছে রাঁধুনি 1.5 চামচ, ধনে 1 চামচ, গোটা জিরে 1 চামচ, দুটো শুকনো লঙ্কা দিয়ে গরম জলে ওটাকে 15 মিনিটের জন্য ভিজিয়ে নিতে হবে। আর এরকম টমেটো কুচি করে নিতে হবে, লঙ্কা থাকবে, হলুদ আর লবণ। আর এখানে আমার মাছটাকে হলুদ, লঙ্কার গুঁড়ো, নুন মাখিয়ে রেখে দিচ্ছি এবং তেল গরমই হয়ে গেছে মোটামুটি। এবার মাছগুলোকে একটা একটা করে ছাড়বো। তো দেখুন বন্ধুরা, হয়ে গেছে, তেলটা গরম, এক এক করে মাছগুলো ছাড়বো। তাই বন্ধুরা, আমার খুব ভালো লাগে রান্না করতে এবং খেতে, হ্যাঁ, এবং খাওয়াতেও ভালো লাগে। তো দেখুন কি সুন্দর মাছগুলো ছেড়ে দিলাম। এবার মাছগুলোকে কড়া করে ভাজতে হবে। এই রান্নাটাই বন্ধুরা একটু মাছটা কড়া ভাজা হবে, একটু ঢাকা দিয়ে দিই। একটু কড়া মাছটা ভাজা হলে এর টেস্ট বেড়ে যাবে। তো বন্ধুরা, এবার মাছটা দেখুন কেমন হয়েছে।
মাছগুলো সুন্দর ভাজা হয়ে গেছে। এক এক করে মাছগুলোকে আস্তে আস্তে উল্টে নিতে হবে। সুন্দর করে মাছটাকে উল্টে নিতে হবে, একটু কড়া কড়া করে ভাজা হচ্ছে, যার একটু ঢাকা দিয়ে দিতে হবে। তো বন্ধুরা, মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার মাছগুলোকে একটা একটা করে আস্তে আস্তে তুলে নিতে হবে। খুব সুন্দর করে একটা একটা করে তুলে নিতে হবে। আর দু পিস মাছ আছে, ওই মাছ দুটোকে দিয়ে দিতে হবে। আর এবার ওই রাঁধুনি, শুকনো লঙ্কা, ধনে আর হচ্ছে জিরেটাকে ভালো করে বেটে নিতে হবে। আর এখানে রেডি আছে রাঁধুনি, শুকনো লঙ্কা, হলুদ, টমেটো কুচি, কাঁচা লঙ্কা, স্বাদ মতন লবণ। তো আগে এটাকে মিক্সিতে আগে দিয়ে আগে ইয়ে করে নিই। তো বন্ধুরা, এই যে পেস্ট হয়ে গেছে। এবার এই পেস্টটা বাটিতে এই যে ঢালা হবে। এবার এর মধ্যে দেওয়া হবে হলুদের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতন লবণ দিয়ে একটু জল দিয়ে, এই যে এটাকে জল দিয়ে এটাকে সুন্দর করে এরকম করে এটা রেখে দিতে হবে একটু। তারপর মাছ ভাজা হয়ে গেলে তারপর এটাকে দেওয়া হবে। এই দেখুন বন্ধুরা, কি সুন্দর হয়ে গেল ওটা। এবার মাছ ভাজাটা দেখি। মাছ ভাজা হয়ে গেছে। এবার মাছ ভাজাটাকে আস্তে করে তুলে নিতে হবে। এবার এর মধ্যে দিতে হবে রাঁধুনি। এই যে রাঁধুনি, রাঁধুনিটা দেওয়ার পর এবার টমেটো দিতে হবে।
একটু ভেজে নিতে হবে। কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো। তো বন্ধুরা, টমেটোটা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে একটু ফুটিয়ে নেব। ঢাকা দিয়ে দিই, দেখা যাক কেমন হলো। বাহ, এই যে হয়ে গেছে মশলাটা। এবার একটু জল দেবো, পরিমাণ মতন জল দেবো, যেহেতু মাছ যে কটা আছে সেই অনুযায়ী একটু জল দেবো। ও কি গন্ধা বন্ধুরা, ও অসাধারণ গন্ধ বেরোচ্ছে। এবার একটু ঢাকা দেবো। তো বন্ধুরা, এই যে মাছগুলো দিয়ে দিয়েছি, দিয়ে দেখুন হয়ে গেছে। অসাধারণ কালার হয়েছে, অসাধারণ গন্ধ বেরোচ্ছে, অসাধারণ টেস্ট হয়েছে। আমি একটু লবণটা চেক করে দেখেছি। তো বন্ধুরা, আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল ঘন্টিটা টিপে দিন, আর লাইক এবং কমেন্ট করুন, যাতে আমি আরও ভালো ভালো সুন্দর সুন্দর রেসিপি আপনাদের জন্য বানাতে পারি। তো বন্ধুরা, আজকের মতন তাহলে আসি। এটা টোটাল কমপ্লিট হয়ে গেছে। আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে গেলে @PradipHalder2, তাহলেই আমার চ্যানেল আপনি পেয়ে যাবেন এবং বেল ঘন্টিটা টিপে দেবেন। তো ধন্যবাদ বন্ধুরা, হয়ে গেছে।